পানীয় জলের দাবিতে বিজেপির শিলিগুড়ি পুর কর্পোরেশন অভিযানকে কেন্দ্র করে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি দেখতে পাচ্ছি যে একেবারে বিজেপি কর্মী সমর্থকদের সাথে কিন্তু পুলিশের রীতিমতো ধস্তাধস্তি। আজকে বিজেপি কর্মী সমর্থকরা পানীয় জলের পরিশ্রুত পানীয় জলের দাবিতে এবং শিলিগুড়ি পুর কর্পোরেশনের মেয়র গৌতম দেবের পদত্যাগের দাবিতে কিন্তু শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন ঘেরাও অভিযানের ডাক দেয় এবং তারা কিন্তু ইতিমধ্যেই পৌঁছে গেছে সেই মিউনিসিপ্যালিটি গেটের সামনে এবং সেখানে দেখতে পাচ্ছি পুলিশ তাদের আটকালে একদম পুলিশের সাথে রীতিমতো কিন্তু একেবারে ধস্তাধস্তি বেঁধে যায় বিজেপি কর্মীদের। দেখা দেখতে পাচ্ছি সেই ছবি, পুলিশের আধিকারিকরা এখানে রয়েছে এবং তাদের সাথে রীতিমতো ধস্তাধস্তি বেঁধে গিয়েছে বিজেপি নেতা কর্মীদের। সব মিলিয়ে এখানে একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে শিলিগুড়ি মিউনিসিপ্যালিটি কর্পোরেশন চত্বরে। ব্যাপক ধস্তাধস্তি শুরু হয়ে গেছে কিন্তু পুলিশ এবং বিজেপি কর্মীদের মধ্যে। আজকে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের কাউন্সিলর এবং বিজেপি কর্মীরা তারা কিন্তু আজকে মিউনিসিপ্যাল কর্পোরেশন ঘেরায়ের অভিযানে ডাক দেয়। তাদের দাবি ছিল পরিশ্রুত পানীয় জল এবং মেয়র। তাদের এটা এই জল ছিটিয়ে দেওয়া হচ্ছে, পুলিশের গায়ে কিন্তু জল ছিটিয়ে দেওয়া হচ্ছে বিজেপি কর্মী সমর্থকদের পক্ষ থেকে। পরিস্থিতি একেবারে উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে এই ঘটনাকে কেন্দ্র করে এবং বিজেপি কর্মী সমর্থকরা আমরা দেখতে পাচ্ছি যে একেবারে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের গেটের সামনে কিন্তু তারা ধর্নায় বসে পড়ছে। সব মিলিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক জল কতদূর গড়ায় সেটাই এখন দেখার। ক্যামেরায় শুভ সাহার সঙ্গে শুভেন্দু ভট্টাচার্য, এবিপি আনন্দ, শিলিগুড়ি।
আর সাধারণ মানুষের এই জল যন্ত্রণার মধ্যে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক আকচা আকচি। শিলিগুড়ির যিনি বর্তমান মেয়র গৌতম দেব, তিনি দায়ী করছেন পুরনো পুর বোর্ডকে, আর প্রাক্তন যিনি মেয়র ছিলেন অর্থাৎ অশোক ভট্টাচার্য, তিনি বলছেন এই পাপ তৈরি করেছেন গৌতম দেব নিজে। একই সঙ্গে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, তিনি কি বলছেন শোনাবো পরপর।
একজন কুড়ি বছরের মন্ত্রী এবং এসজেডিএ চেয়ারম্যান, আরও ছ বছর তিনি পুর নিগমের দায়িত্বে ছিলেন, তার আগে আরও তিন বছর চেয়ারম্যান ছিলেন। তিরিশ পঁয়ত্রিশ বছর তিনি একটা অল্টারনেটিভ ওয়েল করতে পারেননি, যেটা আমরা জুন মাসের শেষ সপ্তাহে করতে পারবো। চল্লিশ বিয়াল্লিশ বছর ক্ষমতায় থেকে শিলিগুড়ির মানুষকে এই সংকটে রেখে তারা যে পাপ করেছে সেই পাপের ভাগ উত্তরসূরি হিসেবে আমাদের বহন করতে হচ্ছে।
আমাদের অভিযোগটা হচ্ছে এইটাই, তাহলে মানুষকে কেন প্রতারণা করা হলো? কেন শিলিগুড়ির মানুষকে বলা হলো মহানন্দার জল সম্পূর্ণভাবে পরিশ্রুত জল, বিশুদ্ধ জল, এই জল খেলে আপনাদের কিছু হবে না? তো উনিই তো বলেছিলেন। সুতরাং পাপটা কার? পাপ সৃষ্টি করেছেন তিনি, পাপের স্রষ্টাও তিনি, এবং তাকেই এই পাপ বহন করতে হবে এবং জবাব দিয়ে যেতে হবে, চিরদিন জবাব দিতে হবে, এবং জবাব না দেওয়া পর্যন্ত তার বিরুদ্ধে আন্দোলন চলবে।
পাপের ঘোড়া যখন পূর্ণ হয় তখন বিদায়ের ধ্বনি বাজতে শুরু করে। তৃণমূল সরকার, রাজ্যের সরকার, তাদের বিদায়ের ধ্বনি বেঁচে বেজে গিয়েছে। ফলে এই মুহূর্তে এই ধরনের বক্তব্য মেয়র সাহেব সেই ধ্বনিকে আরো ত্বরান্বিত করবে।
এবং তার পাশাপাশি এটা আশা রাখবো যে তার মধ্যে যদি মানবিকতা অবশিষ্ট থেকে থাকে, তাহলে নিশ্চিতভাবে এই জল সংকট থেকে শহরবাসীকে বাঁচানোর জন্য অসত্য তথ্য পরিবেশন না করে বরঞ্চ এই মুহূর্তে শহরবাসীর পাশে দাঁড়ান, এটুকুই কামনা করি।